আসসালামু আলাইকুম। সৌদি আরবের চারটি ব্রেকিং নিউজ দেব। দেখুন, ঈদ পরবর্তী সময়ে আপনাদের মাঝে খুব বেশি তথ্য বা ভিডিও করতে পারিনি, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও যেহেতু এখন ফ্রি আছি, আপনাদের চারটি তথ্য দেব যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মধ্যে অন্যতম হচ্ছে ইকামা কেন হচ্ছে না। ইতিমধ্যেই অনেক প্রবাসী ভাই এরকম সমস্যায় পড়ছে। দেখুন, ইকামা কোনো সময় বন্ধ ছিল না বা ইকামা হচ্ছে না, এটা একদমই ভিত্তিহীন। যদি ইকামা না হয় সেক্ষেত্রে আপনার কপিল বা কোম্পানির সমস্যা, ইকামার সার্ভার ভিত্তিক সমস্যা বা জাওয়াজাত ভিত্তিক সমস্যা, এরকম কোনো সমস্যা সৌদি আরবে নেই। অথবা আপনি ইকামার টাকা জমা দিয়েছেন, আপনার কপিল বা কোম্পানি আপনার ইকামা করতে পারছে না, কারণ হচ্ছে তারা ইকামার খরচ কমানোর জন্য বা মক্তবে আমেল ফি কমানোর জন্য তারা আপনার ইকামা প্রসেসটা লেট করতেছে ইচ্ছা করে। সুতরাং আপনারা অবশ্যই সতর্ক হবেন এবং যে সকল ভাই নতুন আছেন, আপনাদের তিন মাসের ইকামার কথা বলে অনেক দালাল বা এজেন্ট আপনাদের নিয়ে এসছে, কিন্তু ইকামা করতে পারছে না, আপনাদের ইকামা দিচ্ছে না, সেক্ষেত্রে সমস্যা শুধুমাত্র আপনাদের এজেন্ট বা দালালদের। সৌদি আরবের সরকারিভাবে ইকামাতে কোনো সমস্যা নেই। এবং দ্বিতীয় ব্রেকিং নিউজ হচ্ছে, যে সকল ভাইরা আপনারা হজ করতে আসবেন, বিশেষ করে সৌদি আরবে, এবং সৌদি আরবে যারা আছেন এই বড় হজ করার সিদ্ধান্ত নিয়েছেন, তাদেরকে অবশ্যই বলে রাখছি, আপনাদের অবশ্যই একটা ভ্যাকসিন নিতে হবে। সেটা হচ্ছে যে মেনজাইটিস, এই ভ্যাকসিনটা সবার জন্য বাধ্যতামূলক করে দিয়েছে সৌদি সরকার, কারণ এই ভ্যাকসিন না হলে আপনি হজ করতে পারবেন না। সুতরাং অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এবং তৃতীয় ব্রেকিং নিউজ হলো সৌদি আরবের জিয়ারা ভিসা বা মাল্টিপল ভিসা। দেখুন, এই জিয়ারা ভিসা ও মাল্টিপল ভিসা আমি বলবো একদমই বন্ধ, কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারবেন বা চাইলেই আপনারা আসতে পারবেন সৌদি আরবে এই জিয়ারা ভিসা বা মাল্টিপল ভিসা। কিন্তু এক্ষেত্রে আপনার লস হবে অনেকটাই। যেমন আপনি কতদিনের জন্য সৌদি আরবে আসতে পারবেন সেটা আপনি আগে থেকে দেখতে পারবেন না, এবং এই ভিসাটা ইতিমধ্যে যারা আবেদন করেছে তারা সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিন মেয়াদ পাচ্ছে।
সুতরাং এই বিশ থেকে পঁচিশ দিনের মেয়াদে আপনি যদি সৌদি আরবে আসেন, আপনি সেক্ষেত্রে সুবিধার চেয়ে অসুবিধাই বেশি পড়বেন। এবং এই বিশ পঁচিশ দিন আপনার বাংলাদেশ থেকে কাউন্টডাউন শুরু হবে, আপনি যেদিন ভিসা হাতে পাবেন ঠিক সেই দিন থেকে। সুতরাং আপনারা যারা ইতিমধ্যে আবেদন করবেন, আপনাদের কাছে বলবো যে আপনারা একটু ধৈর্য ধরুন। এটা আগামী হজের পরে ইনশাল্লাহ এই মাল্টিপল ভিসা এবং জিয়ারা ভিসা আবার পুনরায় আগের নিয়মে ফিরে আসবে। এবং চার নম্বর ব্রেকিং নিউজ হলো, যারা ইনভেস্টিগর লাইসেন্স করতে চাচ্ছেন, ইতিমধ্যেই আপনারা চিন্তা ভাবনা করছেন যে নিজের নামে আপনারা ব্যবসা প্রতিষ্ঠান খুলবেন বা নিজে সৌদি আরবে ব্যবসা করবেন। দেখুন, ইতিমধ্যে সৌদি সরকার এটি আপাতত বন্ধ ছিল, কিন্তু পুনরায় আবার চালু করেছে। আপনারা ইচ্ছা করলেই নিজের নামে আপনারা লাইসেন্স করতে পারবেন। এবং আপনি নিজে নিজে কিভাবে দালাল বা কোনো প্রতারণা ছাড়া কিভাবে করবেন, আমার আরেকটি ভিডিওতে অবশ্যই আপনারা এই নিয়মগুলো দেখতে পারবেন। আমার সাথে থাকবেন এবং আমার সাথে থাকতে হলে অবশ্যই আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।